রান্না বান্না করছি, খেয়ে দিয়ে পড়ছি, বেরিয়ে পড়িস, ঠিক আছে?
এই কি হলো?
ফোন আসছে, কি বলবো, মুড়ি খাবো সোজা বেরিয়ে যাবো।
হ্যাঁ শিবাঙ্গী, কি হয়েছে?
এই তুই, এই দেখো
কি অসুবিধা তোমার? তোমার কি সমস্যা হচ্ছে?
ব্যাপারটা হয়েছে, সকাল থেকে আমাদের বাড়িতে এখন হই হই চলছে। কালকে পুজো তো, কালকে হ্যাঁ ও সোজা হয়ে যাবে আবার।
কেটে গেছে তো জামাই বাবু।
কালকে পর্যন্ত রান্না পুজোর, মানে পরশুদিন রান্না গেছে, কালকে পান্তা গেছে, গতকাল পান্তা গেছে। তো নদীতে জল ছেড়ে দিয়েছে, দামোদর নদীতে, আর নদী পুরো উপচে গিয়ে এবার জল আস্তে আস্তে গ্রামের দিকে ঢুকছে, মানে আমার বাপের বাড়ির দিকে সব জল ঢুকছে। তো চারিদিকে রাস্তাঘাট মোটামুটি অল্প এক হাঁটু করে জল হয়ে গেছে। তো সকাল থেকে ফোন হচ্ছে, এই যে বোন ভাই সমিতা সব আছে, পিসি আছে। বল বল না এখনো বেরোয়নি, এই যে বেরোবো। কুলবাগ কুলবাগপুর ডুবে গেছে, কুলবাগপুর ডুবে গেছে। হ্যাঁ ওই মাঠগুলো ডুবে গেছে সব, জল আসছে এদিকে। আর কি অপর্ণা কি বলছে, বলছে সব মুড়ি ফুড়ি পাওয়া যাচ্ছে না, সব ওইদিকে সব কিনে নিয়েছে। হ্যাঁ ওই বন্যার জন্য যে যা পারছে সব মুদিখানা মুড়ি টুড়ি সব কিনে তুলে নিচ্ছে সব। সে কি গো, তাহলে এখান থেকে মুড়ি কিনে পাঠিয়ে দেবো নাকি ভাইকে দিয়ে? তাহলে তোমরা বলছি তোমরা তাহলে আর আসতে পারবে না তো, এদের এরা তো আবার বলছে এক্ষুনি বেরিয়ে পড়ে বলছে। আমি বলছি খাওয়া দাওয়া করে যাবি, অপর্ণা বলছে যে না, বাড়ি থেকে ফোন করছে, আমি দুটো মুড়ি খেয়েই চলে যাবো, আমি আর খাওয়া দাওয়া করে যাবো না। বলছে কি, বলছে কি ও আচ্ছা ঠিক আছে।
মানে ট্রেন লাইন দিয়ে গেছে, যে ওদের ওইখানে রাস্তা রয়েছে, ওই গাটা দিয়ে নেমে বলছে ওখানটা ভিজলে কি হবে, আমি তো যাবো একটুখানি, ও ভিজেই চলে যাবে, ওইটাই বলছে।
ও তাও নিয়ে মুড়ি দিয়ে দিচ্ছি, খেয়ে বেরিয়ে পড়, আর কি বলবো বল, এই পরিস্থিতিতে আর আটকাতেও পারবো না তোদের। আমি তাহলে মুড়ি কিনে দিচ্ছি, নিয়ে যা। বাপি মুড়ি পায়নি, পঞ্চাননতলা গিয়েছিল ফিরে এসেছে, মা বলছে মুড়ি নেই।
মুড়ি পায় না তো, কেউ পায় না তো, ওই তো ও তো ফোন করে বলছে, বলছে মুড়ি টুড়ি কিছু পাওয়া যায় না এখানে।
তাহলে কিছু মুড়ি কিনে দিয়ে আসে তো যাবো, নিয়ে যা হাতে করে, লাগলে বলবি, ফোন করবি, তারপর আবার যেয়ে দিয়ে আসবো আমরা।
বস বস বস।
এটা কাঁড়ারিয়ার বাসও তো বলছে বন্ধ হয়ে গেছে, ওখানে কাঁড়ারিয়াতে ডুবে গেছে বলছে।
ওই তো ওইখানটা ডুবে গেছে তো, তারকেশ্বরটা পার হয়ে গিয়ে।
তাহলে আমরা ট্রেনে করে তকিপুর স্টেশনে যাবো, তকিপুর স্টেশন থেকে তোরা আনতে আসবি, যা দরকার হবে বলবি দিয়ে আসবো।
আর আমরা তাহলে কোথায় যাবো রে এখন, কোনটা দিয়ে যাবো?
তকিপুর দিয়ে যাবি বলছিস যে?
তুই কোথা দিয়ে যাবে এখন? কিছু যেতে হবে না।
ওইটা তো বন্ধ হয়ে গেছে, বলছে যে তোরা এইখানে যে ফুলটেগরিতে নেবে হেঁটে হেঁটে চলে যাবি।
ওখানে বন্যা হয়ে গেছে রে, তুই তো পড়তে গেছিস, তুই কিছু তো জানিস না। বস এখানে, মামার বাড়িতে বন্যা হয়ে গেছে, মাসিরা থাকবে না বলছে, সব চলে যাবো। কালকে রাতে জল ছেড়ে দিয়েছে।
তকিপুর দিয়ে যাবো চ, বাঁধ রাস্তাটা হাত এ করে করে
তো এবারে বন্যা যেন আমরা আচমকা জল, প্রত্যেকবার জল আসতে ওই অঞ্চল অঞ্চল থেকে তো ইয়ে বলে দিয়ে
না,
খবর নেই।
যাচ্ছে।
কালকে হেঁকেছে, শুধু কালকেই হেঁকেছে। আর জলটা যে সঙ্গে সঙ্গে এমনি তো জল সে যে হলো না, এমনি ভর্তি হয়েছিল, আর যেই ছেড়েছে জলটা চাপে সব ভর্তি করে
হুম, নদী আরো বেশি হয়।
আর এমনি নদী কানায় কানায় হয়ে গেছে।
দিয়েছে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে পুরো ভর্তি হয়ে গেছে।
রাস্তা মাঠ সব একদম ডুবো হয়ে গেছে।
বলি থেকে যা।
সেই জন্যই তো
হ্যাঁ, সবাই চলে গেল, আমিও যাবো। আমার স্কুলের চিন্তা, চাল ডাল তোলা।
ওই তুই তো এখন ছুটিতে আছিস।
ওকে বলেছে আগে চাল টাল তুলতে যেতে আগে।
ছুটিতে থাকলে ও আমার দিদিমণিও তো নেই, ও তো হাসপাতালে ভর্তি, অপারেশন হয়েছে।
কি হয়েছে?
করে নে।
মুড়ি দোকান, তারপরে এ চাল ডাল আমি করেছি, এ জল।
কত সালে হয়েছিল এটা?
পঁচাশি সালে বান।
হুম।
সে তখন এরা সব কে জানতো, মেয়েটা বিয়েই হয়।
উনিশশো পঁচাশি,
কখন যাব?
আমাদের জন্মই হয়নি।
উনিশশো পঁচাশি সাল,
হ্যাঁ
আমার তখন জন্ম হয় না বলো
আমার তখন কত বয়স হবে, ওই ষোলো সতেরো বছর বয়স।
তোমার।
উনিশশো পঁচাশি সাল।
আমার এখন ষাট বছর হয়ে গেছে।
ভাইদের অনেকটা রাস্তা যেতে হবে, তাই ওদেরকে আমি আর আটকালাম না। তাড়াতাড়ি করে বাড়ির পাশে মুদিখানার দোকান থেকে বস্তা নিয়ে গিয়ে কিছু মুড়ি আনতে চলে গেলাম। বস্তাটা ছোটই ছিল, ভেবেছিলাম যে মুড়ি হয়তো অল্পই হবে। আমার মনে হচ্ছিলো একটু বড় বস্তা করে মুড়ি দিলে ভালো হতো। ভাই বলছে ওতেই যা ধরবে ওটাই দে, ওটাই আমাদের চলে যাবে অনেক দিন। তো গিয়ে দেখলাম বেশ ভালোই চার কেজি মুড়ি ধরে গেছে ওই বস্তাটার মধ্যে। ভাই বলছে এতেই আমাদের এক সপ্তাহ হয়ে যাবে। তো মুড়িটা নিয়ে আমি তাড়াতাড়ি করে চলে এলাম বাড়িতে, এসে ভাইয়ের হাতে দিয়ে দিলাম। ওই দাঁড়াবি তো গো, দিয়ে আসতে যাচ্ছি, এগিয়ে পড়ছে।
কুটুমকে দাঁড়াতে বলছে কি, কুটুমি আগিয়ে চলে যাচ্ছে।
পিসি আসবে জানো, আর কি হয় না হয় ফোন করবে জানো তো। কোথায় যাচ্ছ? কুটুম যাচ্ছ বাবা? কোথায় যাচ্ছ তুমি? শোনো না আমার কথা শোনো, তুমি কুটুম যাচ্ছ? আমি আমি যাবো তোমার সঙ্গে কুটুম। কোথায় যাচ্ছ? কোথায় কোন কুটুম বাড়ি যাচ্ছ? ওইদিকে আমি যাবো তো, আমাকে নিয়ে যাবে?
হ্যাঁ, ট্রেনে তুলে দিয়ে এলি।
হ্যাঁ, তাড়াতাড়ি করে চলে যাবে। এবার বলেছি বাই চান্স যদি রাস্তায় কোথাও জল ফল বেশি হয়ে যায় চলে আসতে ফিরে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছিস।
হুম
বিয়ান তো আজকে যাওয়ার কথা নয়, বিয়ান তো থাকতো, দুদিন থাকবে বলেই এসেছিল।
হুম হুম সেটাই তো।
শুধু ওই যে জলটা আসছে বলে ফোন করেছে বাড়ি থেকে, ওই জন্য মন ছটফট করছে, বলছে না বাড়ি যাই, আবার পরে আসবো বিয়ান বলে চলে গেল।
এখন বোঝা যাচ্ছে না তো কিছু, কি পরিস্থিতি। হ্যাঁ ওইটাই। হুম।
দেখুন মা, আমার পিসির বাড়ি না একদম নদীর কাছে। আমাদের আমার বাপের বাড়িটা তবু নদী থেকে একটুখানি দূরে, কিন্তু জল আবার আমার বাপের বাড়ির কাছে তাড়াতাড়ি চলে আসে।
হ্যাঁ,
অথচ পিসির নদীর একদম পাড়ে বাড়ি, কিন্তু পিসির বাড়ির কাছে জল আসে না অতটা তাড়াতাড়ি। তাও পিসির চিন্তা হচ্ছে।
মানে জায়গাটা উঁচু গো, আর তোমাদেরটা কি সমতলে দূরত্ব, ওই জন্য তাড়াতাড়ি জলটা চলে।
হ্যাঁ হ্যাঁ, তাও কি আমাদের দামোদর নদী থেকে জল আসে না? আমাদের যে গ্রামে জলটা ঢোকে ওটা মন্দেশ্বরী নদী থেকে। হ্যাঁ, মন্দেশ্বরী নদীর বাঁধ ভেঙে যায়।
ওই যেখানে পিকনিক করতে গেলো।
হ্যাঁ হ্যাঁ, ওই পিকনিকের জায়গায় ওই
না, পিকনিক করতে গেছিলাম, ওটা হচ্ছে দামোদর নদী, আর মন্দেশ্বরী হচ্ছে ওদিকে। আপনি যেটা পিকনিক করতে আপনাকে নিয়ে গেছিলাম ওটা হচ্ছে দামোদর নদী। ওই নদীর জল আমাদের গ্রামে ঢোকে না।
আর একটা পিকনিক স্পট আছে, সেইখানে আমরা যেখানে যাই বেগর মুখ, ওখানে ওই দামোদর আর মন্দেশ্বরী একসঙ্গে, তার আগেটাই হচ্ছে পুরো আলাদা, ওখানে এসে জয়েন হচ্ছে।
সে আপনার ছেলেরা যায়, সে বেগম ওই মন্দেশ্বরী হচ্ছে দামোদরের শাখা, ওই ওই নদীর জল আমাদের গ্রামে এসে ঢোকে। ওইদিকে বাঁধ ভেঙেছে মা বললো, দিয়ে ওইদিকে সব গ্রামগুলো আছে, কুলতে ঘড়ি আলাটি এসব বলছে ওইদিক দিয়ে ডুবে ডুবে আসছে। তারপর আমাদের তকিপুর স্টেশন ওইদিকে সব বলছে জলে ভর্তি হয়ে গেছে, ডুবে ডুবে আসছে আস্তে আস্তে জল। এবারে এসে কি হয় বলুন তো, জলটা ওই তিন চার দিন জল এই কোমর পর্যন্ত জল দাঁড়িয়ে থাকবে, দিয়ে এবার আস্তে আস্তে আবার নামবে। আর দু তিন দিন জল দাঁড়িয়ে থাকবে, এবার বোঝা যাচ্ছে না তো, সব এবার মুখে মুখে সব প্রচার হচ্ছে।
হ্যাঁ
এবার ওখানেতে আপনার ইয়ে থেকে পঞ্চায়েত থেকে কালকে অ্যানাউন্স করে দিয়েছে যে বন্যা জল ছেড়েছে, বন্যা হতে পারে, সবাই সতর্ক হন। ওই জন্য আজকে সকাল থেকে সব মুদিখানা চারিদিকে সব মানে বাজার ঘাট যে যতটা পাচ্ছে সব তুলে রেখে দিচ্ছে, জলের জন্য বেরোতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর ওই জন্য বাপি গিয়েছিল বাজারে, বাপি গিয়ে মুদিখানা জিনিস কিছু পেয়েছে, কিন্তু মুড়িটা বলছে একদম পায়নি।
হুম হুম।
শুকনো জিনিস মানুষ বেশি করে তুলে রাখছে, মুড়ি পায়নি, ফিরে এসেছে। আর মুড়িটাই তো সব বেশি খায়, রুটি ফুটি অতটা খায় না, ওই জন্য মুড়িটা ওই জন্য মা কিনে আমি মাকে বললাম
হ্যাঁ
না মুড়িটা কি বলতো রান্না করতে হয় না, ওই জন্য মানে রেডিমেড খাওয়া যাবে।
রান্না করতে হয় না, হ্যাঁ ওইটাই তো, রুটিও করতে হয়।
তো মানে রুটি বলো আর অন্য কিছু সে তো করতে হবে, ভাত বলো।
যে যা পারছে দশ কেজি পনেরো কেজি করে মুড়ি তুলে নিচ্ছে। আর যে বাপি গেছে, আর বড় ভাই তো বাড়িতে নেই, ভাই থাকলে তাড়াতাড়ি চলে যেত। বাপি যখন গেছে গিয়ে দেখছে মুড়ি নেই, বাজারে মুড়ি পাওয়া যায় না।
হ্যাঁ
মাকে বলে তোমার চিন্তা করতে হবে না, আমি যতটা পারছি মুড়ি পাঠিয়ে দিচ্ছি, আর লাগলে বলবে আবার দিয়ে আসবো।
হ্যাঁ, ভালো করে।
ওই জন্য আবার দিলাম, চার কেজি ধরেছে বস্তাটাতে, নিয়ে যা আপাতত।
হ্যাঁ, নিয়ে গেছে ভালো।
ভাই বলছে এই এখন আমাদের এক সপ্তাহ চলে যাবে, নিয়ে যা, আর কি হয় না হয় ফোন করে জানাবি।
হ্যাঁ হ্যাঁ,
সুমিতাকে তো আমি সুমিতা মা বলে সুমিতা থাক, ওকে এখন পাঠাতে হবে না, ভাইকে পাঠা।
খুব অসুবিধা।
আর যদি বাই চান্স জল টল ঢুকে যায় জিনিসপত্র সব ছাদে তুলতে হবে। এবার আমাদের বাপের বাড়িটা একটু উঁচুতে, নিচের দিকে যে বাড়িগুলো আছে ওগুলো সব,
হুম হুম।
তোমাদের বাড়িতে জল ওঠা মুশকিল আছে, অনেক উঁচুতে।
আমাদের বাড়িতে অতটা জল ওঠে না, কিন্তু নিচের দিকে যে বাড়িগুলো আছে সেই বাড়িগুলোতে সব জল ঢুকে যায়, উঠোন পর্যন্ত জল চলে আসে, সব ঢুকে যায়। জল খাবে? যা
আর জল খেতে হবে না, পেঁপে খাও।
পেঁপে খাও, পিসিতে পেঁপে ছাড় দিলে তোমাকে কি সুন্দর করে, না তুমি তো খাও না। না একটু একটু দুষ্টুমি তুমি ভালোই শিখে যাচ্ছ, মুখে জল খাও। হুম, আস্তে আস্তে অল্প অল্প করে কামড়াও, অল্প অল্প করে। হ্যাঁ গিয়ে পেঁপে খাবে? দিদি পেঁপে খাচ্ছে তো, বুবলু দিদি পেঁপে খাচ্ছে, তুমি খাবে?
বুবলু, বুনিকে একটু দে, দে
এক মানাকে বলো, মানা পেঁপে খাবে?
দাও মানাকে একটু দিয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও মানাকে পেঁপে খাইয়ে দে।
হ্যাঁ ওই তো মানাকে দিচ্ছে পেঁপে, মানা হাত খাচ্ছে।
ও হাত
মানাও তোমার মতো দেখো না আঙুল চোষা ধরেছে।
না, হ্যাঁ পেঁপে দিচ্ছে
হুম, মানে
মানা
দিদি, দিদি পেঁপে দিচ্ছে।
শিবাঙ্গী একটু পেঁপে খাবে?
হা করো হা করো।
ওই এখানে এসে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আবার ঘুম পাচ্ছে।
আর দুদিন ধরে যা চলছে এখন মনে হয় আমাদের আটচল্লিশ ঘন্টা ঘুমোতে দিতে হবে।
কালকে পান্তা ভাত খেয়ে আর আজকে ঘুম পাচ্ছে না। কালকে পান্তা ভাত খেয়ে আজকে ঘুম পাচ্ছে।
পলি বলছে এখনো ঘুম পাচ্ছে, পান্তার ঘোর করে কাটেনি।
এখনো ঘুম, এখনো ঘোর কাটেনি, এখনো ঘুম পাচ্ছে।
এই সত্যি করে কালকে যে আমার গেছে গো, ওই সকাল দশটার সময় পান্তা ভাত খেয়েছি একবারই, তারপর রাত্রে
তুমি তো দেখছি এরকম চোখ এরকম ঢুলে যাচ্ছে, তাও এরকম হয়ে আবার আবার এডিটিং করছে মাঝে মাঝে, আমি গিয়ে দেখছি।
এই ব্লগের ভিডিও ছেড়েছি রাত্রে কালকে মনে হয় দশটার সময়।
হ্যাঁ তোমার তো চোখগুলো তাকাতে পারছে না, তোমার যা ঘুমেতে দুবার করে পান্তা খাওয়া হয়েছে, এমনি কথা সত্যি করে ঘুম পায়, প্রচুর ঘুম পায়।
আরে পান্তা ভাত খেলে প্রচুর ঘুম পায়, সত্যি করেই ঘুম পায়।
সবাই বাড়ি চলে গেল, বাড়িটা কিরকম একটু ফাঁকা ফাঁকা হয়ে গেল। অপর্ণা বড় ভাই পিসি ছিল, তবে একটু হই হই করছিল, অপর্ণা বেশি হই হই করছিল, ও থাকলে একটু বেশ মজা হয়। আমি ভাবলাম থাকবে, এবার এমন একটা এমন একটা খবর এলো যে কি বলবো, একা সংসার, বাড়ি চলে গেল। আবার এইমাত্র বিশ্বজিৎ ফোন করে বলছে তকিপুর স্টেশনেতে নেমে যা জল আসতে পারবে না, জানেন পিসিমা?
হ্যাঁ
আমি বলছি তুমি ফোনটা তো আগে একটু আগে করবে,
আগে করবো তো।
হ্যাঁ আমি বলেছি,
এবার ওইখানে যেয়ে যদি না যেতে পারে আবার ফিরে আসবে।
আবার ফিরে চলে আসবে, বলা দিয়ে আছে তো।
ভোর থেকে আমার পঞ্চাশ বার ফোন হয়ে গেল, পঞ্চাশ বার ফোন হচ্ছে বাড়ি এসো বাড়ি এসো, আর এতক্ষণে বলছে তুমি বউকে কাঁধে করে নিয়ে যাও জল পার
বলছে এক গলা জল হয়ে গেছে, জানেন? হ্যাঁ
হ্যাঁ সে
করে, যেমন ফোন করে ডেকেছো তেমন জল তুমি পার করে নিয়ে যাও না।
পিসির পাখা এবার তোমার মুখে মুখে লেগে যাবে খুলে।
পাখাটা বুবলু ওদের খুলে ফেললা,
খুলে গেছে, খুলে দিয়ে
ওই যে খুলে গেল,
মানা কি করে হাওয়া খাবে রে বুবলু? মানা মানা
ওই বড় ভাই তাহলে মুড়ির বস্তাটা কি করবে না, লম্বা আছে মাথায় করে নিয়ে যাবে, তাহলে
মাথায় নিয়ে যাবে মাথায়।
মাথায় নিয়ে নেবে মুড়ির বল।
মুড়ি সব ভিজে যাবে।
মুড়ির বস্তা ওইখান থেকে নিয়ে গেল।
জলটা আজকে
হ্যাঁ
মুড়ি
বাড়ছে তো হু হু
হ্যাঁ
তো এখান
করে,
গো কিনে দিল তো,
মুড়ি এখান থেকে নিয়ে গেল গো।
দেখ বোন আজকে জলটা বাড়ছে তো হু হু করে, এবার দেখবি কালকে থেকে আবার একটু কমতে শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ, একটু কমতে শুরু করবে তো।
আজকে যা জলটা ঢোকা ঢুকে যাচ্ছে।
আর জল ছাড়বে না বলছিল
না
হ্যাঁ এবার যদি বন্ধ করে দেয়, বাঁধ বেঁধে দেয়,
তাহলে জলটা কমে যাবে, তাহলে জলটা কমে যাবে
একসঙ্গে। শোনো না ব্যাপারটা কি হয়েছে বলতো, অনেকটা জল ছাড়ে, এবারে একবারে দু মানে দু লাখ চল্লিশ হাজার কিউসেক ছেড়ে দিয়েছে। ওটা
একবারে।
দিয়ে গেট খুলে দিয়েছে।
একবারে ছাড়ে হচ্ছে, একবারে ছাড়ে ওই এক লাখ দেড় লাখ এরকম ছাড়ে, এতটা
হ্যাঁ হ্যাঁ, এবারে
আচ্ছা বেশি, ওই
একসঙ্গে কোনোদিন ছাড়ে না,
ওই জন্যই তো বন্যাটা
জন্যই তাড়াতাড়ি জলটা
ওই
হয়ে গেছে।
ঢুকে গেছে।
জন্যে এত জল এসে গেছে একবারে। এবার কি হয়, অল্প অল্প করে ছাড়ে, জলটা বেরিয়ে যায়, আবার আসে, এরকম হয়।
হ্যাঁ একবারে, হ্যাঁ এবারে একসাথে অতটা জল তো
বুবলু, হ্যাঁ বুবলু, বুবলু, আরে তুমি বুঝতে পেরেছো তো? হ্যাঁ সেই ওইটা না, ও বুঝলেই ও সেই।
বুঝতে পেরেছে।
হ্যাঁ কি অবস্থা গো।
আমরা নিমটনের হাইটে জলটা আছে, ঠিক আছে?
হ্যাঁ তো জানাল জানালা ডুবে গেছে তো পুরো, তো আর একটু হলে এখানটা ছাপিয়ে যাবে, আর ছাপিয়ে যাওয়া মানে তারকসে ফারকসে সব ডুবে যাবে।
নিমটনের হাইটে জল আছে, দেখ ডুবে যাবে। আমাদের ওইদিকে ওই বাঁধটা তো এতটাই মনে হচ্ছে, যতক্ষণ না যাওয়া হয় ততক্ষণ আমি বুঝতে পারবে না।
সকাল থেকে আপনাদেরকে বলছিলাম যে কেমন পরিস্থিতি হয়েছে আমার শ্বশুরবাড়ির এলাকায়। আমার তো শালা বাড়ি চলে গেছিল ঠিকঠাক ভাবে, ওরা ট্রেনে করে গেছে। এর আগে হচ্ছে তকিপুর স্টেশন, মানে এখানটা যে ডুবে গেছে পুরো, এর ওপারে আরেকটা বাঁধ আছে আর কি, রাস্তা আছে, তো ওখান দিয়ে তকিপুর থেকে সেই রাস্তা ধরে ওরা গেছে। মানে যাওয়ার সময়তে খানিকটা জল পেয়েছে কোমর পর্যন্ত, তো মুড়ি টুড়ি নিয়ে ওখান দিয়ে ওরা চলে গেছে। তো আমি বিকেলের দিকে এলাম কি পরিস্থিতি দেখতে। তো এখন যা দেখছেন অবস্থা, মানে আরো জল আসছে এদিকে, মানে রাত পর্যন্ত কি কন্ডিশন হবে জানি না। এরপর থেকে এখানে একটা মোড় আছে, সেই মোড় থেকে পুলিশ আর যেতে দিচ্ছে না সামনেটায়। মানে কাড়ারিয়া ব্রিজে দেখেছেন কিছুদিন আগে আমি ব্লগ স্টার্ট করেছিলাম, শ্বশুরবাড়ি যেতে যে বড় ব্রিজটা পড়ে, তো ওই ব্রিজটা জেগে আছে, কিন্তু ব্রিজের দুধারটা পুরো ডুবে গেছে। তো আরো যাচ্ছি ওদিকটা, আপনাদেরকে দেখাবো যে কি কন্ডিশন হয়ে গেছে। এখানকার মানুষ বলতে বলতে যাচ্ছে যে পঁচাশি সালের পরে নাকি এইটা আর কি সবচেয়ে বেশি জল এখানে এসছে।
হুম হুম, চলো চলো চলো।
এগুলো সব চাষের জমি, কি অবস্থা দেখুন একবার, পুরো গ্রামকে গ্রাম ডুবে গেছে। যা বুঝছি মানে সবাই মোটামুটি দেখে অবাক,
ওই দেখো টোটো দেখতে পাচ্ছ তো, ওই রাস্তাটা সোজা গেছে পুরো কানাডিয়া, হ্যাঁ? আর এইটা কানাডিয়ার গ্রামটা, দেখা ওর অবস্থা।
পুরো ডুবে গেছে গো এদিকটা। এদিকে হচ্ছে রেল ব্রিজটা আছে, তো ওখানে যাওয়ার চেষ্টা করব। ওখানে গেলে আপনাদেরকে আরো ভালোভাবে দেখাতে পারবো যে এখানকার পরিস্থিতিটা আরো ভালো করে আপনাদেরকে বোঝাতে পারবো, রেল ব্রিজটা যদি উঠতে পারি। এখানে একটা স্কুল আছে, স্কুল পুরো জলের তলায় চলে গেছে। স্কুলের যে খেলার মাঠটা এখানটা, এটা হচ্ছে গোল পোস্ট। এই গোল পোস্টটা দেখলে বুঝতে পারবেন যে এখানটা কতটা আর কি জলটা উঠেছে। বাঁধটা অনেক উঁচু, এত সব জানলা পার হয়ে গেছে সব জল। এইটা হচ্ছে দোতলা বিল্ডিং আর কি, একতলাটা পুরো ডুবে গেছে। সব ছাদে আছে সবাই, দেখতে পাচ্ছি। এতে দোতলা বলে তবু রেহাই। এটা হচ্ছে হাওড়া আরামবাগ যে রেল লাইন, সেটা হচ্ছে রেল ব্রিজ। এর নেক্সট স্টেশনটা কি? ইয়ে
কোনটা এইটা? এইদিকে তকিপুর, তকিপুর, এইদিকে তকিপুর, এইদিকে তালপুর।
এর পরের স্টেশনটা? আচ্ছা, এ তো তো এখনো প্রচুর জল ঢুকছে,
হ্যাঁ
এত লোক আছে বলে হর্ন দিয়ে হর্ন দিয়ে আসছে। এই দিকটা আমি এর আগে কখনো আসিনি, তোতনের সঙ্গেই প্রথম। তোতনের দিকটা চেনে আর কি, মানে গেছি ট্রেনে করে গেছি, মানে হেঁটে হেঁটে এইভাবে যাইনি।
রোহিতের দিদি বাড়ি যাচ্ছে।
হেঁটে হেঁটে আমাদের দেউলপাড়ার রাস্তাটা যাবো, বুঝতে পারলে তো? দেউলপাড়ার রাস্তাটা দেখবো কতটা বাকি আছে, তারপর আবার ঘুরে চলে আসবো।
দামোদর নদীর অবস্থা দেখুন, এই দেখুন হু হু করে জল যাচ্ছে, ওইদিকে গ্রামগুলো পুরো ডুবে গেছে।
হ্যালো, দেউলপাড়ার রাস্তা।
এইটা তোমাদের বাড়ি যাওয়ার রাস্তা এটা?
হ্যাঁ হ্যাঁ, দেউলপাড়ার রাস্তাটা ওই তো, ওইটা দিয়ে, ওই যে রেস যাচ্ছে ওটা দিয়ে। হ্যাঁ দেখো, ওই যে ওই যে ওই যে রাস্তা দেখতে পাচ্ছ, ওটা সোজা পুরো দেউলপাড়ায় যাচ্ছে।
হ্যাঁ,
ওইটা চাপাড়া দিকে পুরো সোজা রাস্তা দেউলপাড়া।
এইখানটা তো আরো ডাউন গো, তো উঁচু পর্যন্ত ভিজে গেল।
হ্যাঁ একদম পুরো
আরে হু হু করে জল ঢুকছে, জল মানে কি ফোর্স গো জলের এখানটা, এখানটা পুরো ঠেলে ঘুরিয়ে দিচ্ছে দেখো।
হুম, এখানটায় এতটাই জলের স্পিড আছে, দাঁড়ানো যায় না পুরো একদম। আমার যা বয়স, আমার পঁচিশ বছর বয়স, ঠিক আছে, আমি পঁচিশ বছরে এরকম দেখিনি দৃশ্য আর কি। যে মেন যে আমাদের বাড়ি যাওয়ার যে রাস্তা আছে, নদী গায়ে যে বাঁধ আছে রাস্তা, ঠিক আছে, এতটা জলের প্রেশার কোনোদিন দেখিনি, এরকম ফার্স্ট টাইম আর কি।
এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি যাওয়ার রাস্তা, কি অবস্থাটা দেখুন শুধু। মানে ওদিক দিয়ে একটা রাস্তা ছিল, পুলিশ ব্লক করে দিয়েছে, আর এদিকটা তো কেউ যেতেই পারবে না।
যে হারে জলটা ঢুকছে, ঠিক আছে, তবে আমাদের এখানে জল পৌঁছে যাবে। কেন বলবেন, মুন্ডেশ্বরী নদী আছে ওইদিকে, ওর কিন্তু বাঁধ ফাঁদ সেরকম নেই, ওর জল এদিকে চলে আসবে, এরও জল এদিকে চলে, তার মানে মাঝখানে পুরো একদম প্যাকড আপ হয়ে যাবে।
তাই তো।
দুটো দুটো নদীর জলে না পুরো প্যাকড আপ হয়ে যাবে।
হ্যাঁ, তোমাদের ওখানে তো জলটা ঢুকেছে মন্দেশ্বর, এবার দামোদরও ঢুকছে,
হ্যাঁ, এই যে এই জলটাও যাচ্ছে, ঠিক আছে, পুরো প্যাকড আপ হয়ে যাবে জল। নদীর বাঁধের সঙ্গে রাস্তার লেভেলটা দেখো, আর এখান থেকে তিন ফুট বাকি আছে, ঠিক আছে। যেতে পারলে তো ভালো হতো, কিন্তু এরকম পরিস্থিতি কি করে যাবে?
বাড়িতে যাওয়া যাবে না তোমাদের।
হ্যাঁ,
ও তো তোমার দাদা বললো, ফোন করেছিল, বললো তো যে এক কোমর জল পার হয়ে চলে গেছে, তখন অসুবিধা হয়নি, তো এখন আরো বেড়ে গেছে। ওরা ওরা তো পৌঁছেছে দুটোর সময় করে।
তবে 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 যাই বলো, আমাদের নিচের বাড়িটা হচ্ছে ওপরের বাড়িতে হাইট আছে, আশা করছি আমাদের আমাদের বাড়িতে যদি জল ওঠে, আমাদের যে ওপরের বাড়িতে যদি জল ওঠে, হ্যাঁ সত্যি সারা অনেক হাইট আছে, অনেক হাইট।
জল জল তোমাদের ঘরের ভিতর ঢুকবে না, তোমার সারা গ্রাম ডুবে যাবে। চলো,
ওখানে ওখানেও অনেকটা জল। আমাদের পঞ্চাননতলা বাড়ি, আমাদের পঞ্চাননতলায় বাড়ি, এবার আমাদের ওখানে জল এখন ফোন করে দিয়েছি অল্প অল্প জল আছে, এরকম এইভাবে আসে না।
মাইতিরা তো ওখানেই আছে।
এবারে এই জলটা যখন যাচ্ছে না, দুটো দুটো নদীর জল একসাথে হয়ে যাবে।
কি মনে হচ্ছে কাকু, কি রাত্রিরে আরো ঢুকবে জল?
হুম, বলছো তো আবার জল ছেড়েছে।
মুশকিল করেছে। দু লাখ চল্লিশ না কত ছেড়েছে শুনলাম তো খবরে, আরো ছেড়েছে।
হ্যাঁ, এরকমই শুনলাম, আরো ছেড়েছে বলছে।
বন্যার ভয়াবহতা যতটা আমরা পাশ থেকে ক্যামেরা করে দেখছিলাম তো অতটা বোঝা যাচ্ছিল না, কিন্তু যখন উপর থেকে দেখছি তখন মনে হচ্ছে যেন সত্যি সত্যি গ্রামকে গ্রাম বিস্তীর্ণ এরিয়া জলমগ্ন হয়ে গেছে। ওপরওয়ালার কাছে প্রার্থনা করব যেন জল আস্তে আস্তে কমে যায়, আর যেন এর থেকে বেশি জল ছাড়ার প্রয়োজন না হয় ডিভিসির। এর আগে এরকম বন্যা চোখের সামনে কোনোদিন দেখিনি, দেখেছি খবরে, টিভিতে এরকম সব বন্যা দেখেছি, মানে অতটা মনের মধ্যে দাগ কাটতো না, কিন্তু যখন চোখের সামনে এইভাবে দেখছি বাড়ির পর বাড়ি, দোতলা বাড়ি, একতলা বাড়ি সব জলের নিচে, আর বাড়ির লোকেরা সবাই রাস্তায় বা বিভিন্ন ক্যাম্পে আছে, তো দেখে সত্যি মানে মনটা খুবই খারাপ হয়ে গেল। তো ওপরওয়ালার কাছে একটাই প্রার্থনা করব যেন জল যেন আস্তে আস্তে কমে যায়। এই ব্লগের মাধ্যমে চেষ্টা করলাম আপনাদেরকে একদম যে জায়গায় বন্যাটা হয়েছে সেখানকার আসল চিত্রটা আপনাদের সামনে তুলে ধরার। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এর পরবর্তী যে আপডেট সেটা আমি নেক্সট ব্লগে নিশ্চয়ই দেবো। আজকের মতো নমস্কার।